সূরাতুল বুরুজ, রাসূলের যুগেই তারা তৈরি করলো কি? সূরাতুল ফুরুজ। এটা জ্ঞানই তো আপনার নাই। কে বলেছে কোরআনের আয়াত জাল করেনি? শিয়ারা ভরি ভরি কোরআনের আয়াত জাল করেছে। এটা তুমি আমাকে বলছো, তুমি আমার সামনে এসো, তোমাকে জাল আয়াত কয়টা শোনাতে আমি শোনাই দেবো তোমাকে। মানুষের মধ্যে এগুলো বলাটা হলো বিভ্রান্তি, এজন্য আমরা বলতে চাই না। কোরআন এতটা জাল করেছে, হাদিস জাল করাচ্ছে, কোরআন বেশি জাল করেছে।
শতকরা পঁচানব্বই জন হুজুর মিথ্যুক, শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। একত্রিশ বছর থেকে বলছে এই বাক্য, একত্রিশ বছর থেকে এমন কোন মায়ের বেটা দাঁড়ায় না যে আমার হুজুরের মিথ্যা কথা আপনি প্রমাণ করেন তো দেখি। আমার হুজুর ঘন্টার ঘন্টা বক্তব্য দিয়েছে, মিথ্যা কথা প্রমাণ করেন দেখি। আপনি খালি বললেই বিপদে পড়ে যাবেন, বলা দেরি হবে না, কত দাঁড়াবে। এই বৈঠক আপনাকে আমি কতবার দেখিয়েছি। কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে তাদের কাছে ধর্ম বিকৃত করা কঠিন। কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে, দোয়া খাতমিল কোরআন, একত্রিশ বছর থেকে বলছে দোয়া নবীর বলা, এটা প্রমাণ হয়ে গেলে আমার জীবনে আমি কোনোদিন বক্তব্য আর দিব না। আমি একত্রিশ বছর থেকে বলছি। এই পৃষ্ঠাটা একটা ছোট্ট করে দেওয়া আছে, দোয়া খাতমিল কোরআন। যে লিখেছে সেও জানে না, যে সহযোগিতা করেছে সেও জানে না, যে সম্পাদনা করেছে সেও জানে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আজকে কিছু আলোচনা করার চেষ্টা করব। আলোচনার বিষয় হল, বিগত দিনে বাংলাদেশের দুইজন আলেম নামধারী শয়তান, তারা বর্তমানে আমাদের পবিত্র আল কোরআন, যে কোরআনের আয়াত এবং কোরআনের সূরাকে সরাসরি মিথ্যা বলে দাবি করতেছে। সূরা বুরুজ কে সরাসরি মিথ্যা বলে দাবি করতেছে। এই ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, মুসলমানের ঈমান নষ্টকারী, যারা নবীর লাশ মোবারক চুরি করার জন্য যে দুইটা আলেম নামধারী তখনকার যুগে ছিল, ঠিক বর্তমানেও ওই রকম আলেম নামধারী, বক্তা নামধারী, হারামখোর, এদের জন্মের ঠিক নাই, কারণ এরা বেজন্মা। যে দুই আলেম সরাসরি কোরআনের আয়াতকে অস্বীকার করতেছে, মিথ্যা দাবি করতেছে, কোরআনে অসংখ্য বালা জাল আয়াত আছে, কোরআনের আয়াত আজ পর্যন্ত সাড়ে চোদ্দশো বৎসরে কোরআনের আয়াতকে কেউ পরিবর্তন করতে পারে নাই, কারণ এটা আমার নবীর যুগে ছিল মুখস্থ। প্রত্যেকটা সাহাবীর সিনার মধ্যে কোরআন ছিল। তারপর থেকে যত আলেম ওলামা চলে আসছে, ইমাম চলে আসছে, সকলের অন্তরে কোরআন মুখস্থ ছিল। সেহেতু আরবি যে কোরআনটা আছে মুখস্থ এবং বইয়ের মধ্যে লিখিত কোরআন, এটার পরিবর্তন আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। শুধু পরিবর্তন করতে পারছে আরবির অর্থ বাংলাকে উল্টা পাল্টা করে ফেলছে। আরবির যে অর্থ এর তাফসির করতে যাইয়া মিথ্যা দিয়া ভরপুর করে ফেলছে। কোরআনের কিছু আয়াত বিগত দিনে আমরা যে একটা ভিডিও পোস্ট করেছি, আমরা জানতাম সমাজে সবসময় আমরা জেনে আসতেছি অনেক আলেম ওলামা এবং বাউল শিল্পী যারাই আছে সকলের মুখে সবাই জানি আমরা কোরআনের আয়াত ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা, কিন্তু সেই জায়গায় আয়াত খুঁজে পেলাম ছয় হাজার দুইশো ছত্রিশটা। যদি কোরআনের আয়াত বাদ করতে পারে কিন্তু ভুল করতে পারে না। বাংলাদেশের এক আলেম, আলেমের নামটা আমার মনে আসতেছে না, সে আলেম কোরআনের আয়াতকে কিন্তু উল্টা বা মিথ্যা ভাবে একটা নিজস্ব ভাবে আয়াত বানাইয়া সে প্রচার করেছিল, সে কিন্তু ধরা পড়ে গিয়েছিল। ঠিক সাড়ে চোদ্দশো বছর আগের থেকে যে কোরআন মানুষের অন্তরে মুখস্থ থাকতেছে, সেই কোরআনকে বর্তমানে বাংলাদেশের দুইটা আলেম নামধারী সোর, এই সোর দুইটা বলতেছে কোরআনের আরবি অসংখ্য ভুল, সূরাই বাদ দিয়ে দিতেছে, সূরা বুরুজ, এটা বলা মিথ্যা। এই আলেমদের, এই দুইজন আলেমকে সরকারের কাছে আমি আবেদন জানাবো, এদেরকে আইনের আওতায় আনা হোক। মুসলমানের স্পন্দন পবিত্র আল কোরআন, যে আল কোরআনকে মিথ্যা দাবি করতেছে, আল কোরআনের মধ্যে ভুল আছে, যারা এই দাবি করতেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কারণ মুসলমানের কোরআন মিথ্যা দাবি করতেছে। কোন ধর্মের কোন গ্রন্থকে কখনো কেউ মিথ্যা দাবি করার অধিকার কারো নাই, কিন্তু তারা সরাসরি মিথ্যা দাবি করতেছে। একটা সূরা বুরুজ, সেটাকে তারা মিথ্যা বলে ঘোষণা করতেছে। এদেরকে এখনো কেন আইনের আওতায় আনা হচ্ছে না? বাংলাদেশে বলা হয় ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, আসলে কি মুসলমান? সকলে আওয়াজ তোলেন এই আলেমদেরকে, আলেম নামি জাহেল যারা, এই দুইটা জানোয়ার, দুইটার নিশ্চিত এদের বাবে বাপ নাই, এরা জারজ। যদি এরা জারজ নাই হতো, সরাসরি কোরআনের আয়াতকে এরা মিথ্যা বলতে পারতো না। তাই সরকারের কাছে আকুল আবেদন করব, প্রশাসনের কাছে আবেদন জানাবো এবং বাংলাদেশের যারা ধর্ম নিয়ে গবেষণা করেন, যারা ধর্মভীরু মানুষ, তারা আওয়াজ তুলুন। যারা কোরআনকে মিথ্যা বলে দাবি করতেছে তাদের যেন শাস্তি হয়। এই বলেই আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।